সো ফ্রেন্ড, এত এত টাকা দিয়ে মোবাইল কিনলাম আমি, কিন্তু তাও শেষ রক্ষা হলো না, মোবাইলটা আমার ভাগ্যে নেই। তো কি হলো পুরো ভিডিওটা দেখতে থাকো, চলো।
আমি আজ এয়ারপোর্টে নেমে পড়েছি। এয়ারপোর্টে নামার পর হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। সব এরোপ্লেন দাঁড়িয়ে আছে ছোট ছোট। আজ আমি এরোপ্লেনে আসিনি, আজ আমি এসেছি হেলিকপ্টারে, মোটর সাইকেলে এসেছি তার জন্যে। তো এখন ডিউটিতে যাবো, চলো। পিছনে বাসটা আসছে, সাইড দিয়ে দিই। আর আজকে আমি একটা মোবাইল অর্ডার করেছি, মোবাইল কিনেছি, মানে ফ্লিপকার্টে কিনেছি। তো সেটা আজকে ডেলিভারি দিবে আমার অফিস অ্যাড্রেসে। তো এখানেই ডেলিভারিটা নিব, আর সেই জন্যে ভ্লগটাও করব, ভ্লগটাও হবে একটু ভালো। তো আসলাম টনির মোটর সাইকেলে মোটর সাইকেলে তো তখন ভিডিও করতে পারিনি, চলে এসেছি বাস স্ট্যান্ডে ঢুকে পড়েছি। এখন যাই হসপিটাল। এই যে আমাদের লেক ভিউ হসপিটাল চলে এসেছি, পেশেন্ট এসেছে। এটাই হচ্ছে লেক ভিউ হসপিটাল। এখন আমি কম্পিউটারে কাজ করছি এসবগুলো নিয়ে। বিভিন্ন রকম আমার কাজ আছে, তার মধ্যে আমি চলে আসলাম বাড়ি। মানে কোনো কাজই হলো না, সারাদিন অফিসে কাটিয়ে এখন বাজে কটা, এখন বাজে চারটে, আর এখন আমি বাড়িতে চলে এসেছি। তার কারণ আমার একটা মোবাইল ফোন অর্ডার করা আছে, আমার না, আমার বড় ভাইয়ের। তো সেই ফোনটাই আজকে আর ডেলিভারি দিতে আসবে। তো আমি অ্যাড্রেসটা চেঞ্জ করেছিলাম, আমার অফিস অ্যাড্রেস দিয়েছিলাম, কিন্তু সেই অ্যাড্রেসে নেয়নি। আমার যে আগে থেকে অ্যাড্রেস দেওয়া ছিল সেই অ্যাড্রেসে নিয়েছে। তো সে অ্যাড্রেসে আসছে, তার জন্য একটু আমাকে তাড়াতাড়ি, মানে মিথ্যা কথা বলে ছুটি নিয়ে আসতেই হলো তাড়াতাড়ি। তো এসে মানে টাকাটা আমার কাছে ছিল মেন কথা, আর বাড়িতে এই মুহূর্তে কোনো টাকা ছিল না। এখন ব্যাংকে যাওয়া, তুলে আনা, এসবের ঝামেলার থেকে আমাকে আমি ভাবলাম আমি চলে যাই, কাউকে কিছু না বলে। তো চলে আসলাম, টাকা আমার কাছে আছে। এখন দেখি একটু ফ্রেশ হই, খাওয়া দাওয়া করে তারপরে ফোন করবো ডেলিভারি বয়কে। তো আমাদের প্রোডাক্টটা চলে এসছে। এত দুর্বল প্যাকিং কেন?
প্যাকিং খুললেই বুঝতে পারবো।
প্যাকিং খুললে বুঝতে পারবো। ছায়াটায় যাবা?
ফোন ছাড় চলো।
ছায়াটায় চলো।
দেখে
হুম, সো ফ্রেন্ড, আমার মোবাইল পেয়ে গেলাম, যদিও মোবাইলটা আমার না, আমার দাদার। তো এই ভাইটা ডেলিভারি দিতে এসেছে, একটু হাই করে দাও। ঠিক আছে।
ও ভাই, আইকু কোম্পানির আইকু মোবাইলের ক্যামেরা এত এই লেভেলের, প্রো লেভেলের আমি আগে জানতাম না, এত সুন্দর, পুরো ঘাম দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে আইকু কি মোবাইল বলে দেবো, তো কে কে বুঝতে পারছো একটু কমেন্ট করো, আমি পুরো মোবাইলের ছবিটা দিয়ে দিচ্ছি, আর বুঝতে না পারলে পরের ভিডিওতে বলে দেবো। তো আমার কিন্তু সেই লেভেলের লাগছে ভিডিওটা, আমার তো এটাই নিয়ে নিই তাই মনে হচ্ছে আমার দাদার কাছ থেকে। তো দাদা আসুক, দিয়ে দেবো।
তোমরা তো দেখতেই পেলে যে ওই মোবাইলটার কেমন ক্যামেরা আর আমার এই মোবাইলটার কেমন ক্যামেরা, পচা ক্যামেরা। তো যাই হোক, এটাও অনেকটাই ভালো ক্যামেরা এখনকার, মানে আমি যে যখন কিনেছি দু হাজার কুড়ি সালে, তো সেই দিনকার অত পুরনো মোবাইল হিসেবে এখন যে এত সুন্দর ঝাক্কাস ক্যামেরা দিচ্ছে, সেটা আর অন্য কোনো মোবাইলে দেয় না, একদম আলট্রা প্রো ম্যাক্স মোবাইল ছাড়া, মানে খুব দামি মোবাইল ছাড়া। আর এটা খুব দামি মোবাইল না। ওই হ্যাঁ, অনেকে মোবাইল আমার জানতে চাইছিল, সেটা হলো আমি যেটা ব্যবহার করি এইটা ক্যামেরা হচ্ছে, এটা Redmi Note nine Pro four G. হ্যাঁ, রেডমি নোট নাইন প্রো, তখন ওই চোদ্দো পনেরো হাজার সামথিংয়ে কিনেছিলাম। আর এখন যে মোবাইলটা কিনলাম এটা তো তোমরা ছবি দেখতেই পেলে, তো কি মোবাইল এটা তোমরা কমেন্টে বলো। টাটা, বাই বাই, ভালো থেকো।